আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি কলেজ অ্যাডমিশন ডায়েরি সিজন 2 এর এপিসোড নাম্বার 3-তে। এবং আজকের এপিসোডটাও খুবই স্পেশাল, কারণ আজকে আমরা নিয়ে আসছি আমাদের আরও একজন টিচারকে, যে কিনা হচ্ছে হালকেনস্টাইনে এইচ কোর্সে পড়াচ্ছেন রাইট now, আমাদের সোহান ভাই, ম্যাথের টিচার। আমাদের এই মানে হালকেনস্টাইনের one of the best math teachers, ঠিক আছে? কারণ বেস্ট হচ্ছে আমি, তারপর হচ্ছে ভাই। <laughs> না, জাস্ট কিডিং, ভাই অনেক ভালো ম্যাথ করায় মাশাআল্লাহ।
আচ্ছা।
তো ভাইয়ের সাথে আজকে আমরা আড্ডা দিব ভাইয়ের কলেজ লাইফ নিয়ে, নটরডেম লাইফ নিয়েও আড্ডা দিব, তার আগে নটরডেমে ভর্তি পরীক্ষা নিয়েও আড্ডা দিব। আশা করি তোমরা পুরো মানে এপিসোড জুড়ে আমাদের সাথে থাকবে। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তোমার কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমার শোতে welcome college admission ডায়েরিজে। তো ভাই আমরা এই শোতে জাস্ট হচ্ছে তাদের মানে পোলাপানদের অ্যাডমিশন ডায়েরি নিয়ে আলাপ করি। তো আপনাদেরকে টিচারদেরকে আনতেছি, আপনাদের কাছ থেকেও সেম জিনিসই আমরা শুনবো যে আপনার এসএসসি লাইফটা কেমন ছিল এবং এসএসসি পরীক্ষাটা কেমন ছিল আর কি, এবং পরীক্ষার আগে থেকেই কি নটরডেমের প্ল্যান ছিল কিনা নাকি পরে ছিল, ইত্যাদি ইত্যাদি।
হুম।
তো আমাকে একটু বলেন যে ভাই এসএসসি যখন শেষ হলো তারপরের থেকে আপনার মধ্যে মানে নটরডেম সম্পর্কে কি ধারণা ছিল এবং কি করলেন আপনি আসলে?
আচ্ছা, জিনিসটা হলো আমার স্কুল যাত্রাবাড়িতে ছিল, ঠিক আছে? তো আমার এনডিসি নিয়ে তেমন একটা ভাবনা চিন্তা অনেস্টলি ছিল না।
হুম
তো এসএসসি যখন শেষ হলো আমার মাথায় একটা জিনিসই ছিল, 3-4 মাস পাইছি, চিল মারবো, এরপরে কলেজে ওঠার পর দেখা যাবে।
হুম
অ্যান্ড অনেস্টলি আমার মাথায় অ্যাকচুয়ালি প্রথমত ছিল না যে এনডিসিতে এক্সাম দিয়ে আমি টিকবো। আমার মাথায় ছিল আচ্ছা এক্সাম দিব, হবে না।
হুম
কারণ আমি একটা ইনফরমেশন দিই, আমাদের স্কুল থেকে, মানে আমি যে স্কুল, আমার লোকাল একটা স্কুল সবুজ বিদ্যাপীঠ, সবুজ বিদ্যাপীঠ হাই স্কুল, তো এটা নর্মালি যাত্রাবাড়ির বাইরে মানুষ তেমন একটা চিনেও না। এখন ওইখানে আমাদের ব্যাচের আগে আমরা ছিলাম এসএসসি 18 ব্যাচ, আমাদের ব্যাচের আগে সায়েন্সে কেউ এনডিসিতে চান্স পায়নি আমাদের ব্যাচের আগে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
অ্যান্ড পাইছিল দুই একজন, তারা কমার্সে আর্টসে, আর একজন সায়েন্সের পাইছিল, ওই ভাই খ্রিস্টান ছিল, তো ওইটা ধরা যাইতেছে না, অবভিয়াসলি কোটা টাইপের ছিল।
আচ্ছা আচ্ছা। সো ওটা তো কোটা টাইপ অফ
তো আমরা ধরতেছি যে আচ্ছা আমাদের এইখান থেকে তো মানে কেন নিবে, ঠিক আছে? আর তার উপরে জিনিসটা কি, মানে এরিয়া ভিত্তিক কিন্তু একটা মাইন্ডসেট আছে যে ওই এরিয়ার ছেলে পেলে মনে হয় না ভালো হবে, অবভিয়াসলি আছে, স্পেশালি যাত্রাবাড়ির ব্যাপারটা তো এরকম ছিল। তো আমরা ধরে নিতাম যে ধর আমাদের এখান থেকে কেই বা চান্স পাবে, তো আমাদের এত সিরিয়াসলি নিয়ে লাভ নেই। তো স্কুলে আমি সেকেন্ড বয় ছিলাম, আমার এক যে ফার্স্ট বয় ছিল ও একটু সিরিয়াস ছিল এনডিসি নিয়ে অনেক, যে ওর পড়া লাগবে পড়া লাগবে। আমি তেমন একটা প্যারা নেই নেই। আমার কথা ছিল যে আচ্ছা এনডিসি দিব, এক্সাম হবে তো না, ঢাকা কলেজে ভর্তি হয়ে যাবো। তো আমি অ্যাকচুয়ালি এসএসসির পরে ওই যে 3 মাস 3.5 মাস টাইমটা আমি পড়ি নাই কিছু, খেলছি, দুই বেলা ক্রিকেট খেলতাম, সকালে বিকালে ব্যাডমিন্টন খেলতাম, শীতকালও তখন শীতকাল ছিল ফেব্রুয়ারিতে, হ্যাঁ হ্যাঁ শীতকাল শেষ হয়েছে, গরমকাল আসতেছে ওই টাইমটা।
ফেব্রুয়ারি।
তো পরে মেইনলি যেটা করছি, এনডিসি এক্সাম যখন ছিল তার মোটামুটি এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে জাস্ট ওই পুরাতন যে জিনিসপত্রগুলো ছিল বইয়ের ওগুলো উল্টায় পাল্টায় দেখছি যে আচ্ছা কি আছে না আছে। দেন আল্লাহর নাম নিয়ে গিয়েছি পরীক্ষা দিতে।
আচ্ছা, নাইস। তার মানে আপনি 3 মাসে ভাই চিলি করছেন বেসিক্যালি, আর লাস্টের দিকে হালকা পাতলা দেখছেন, এই তো।
হুম
তো বেসিক্যালি ভাই যখন যেদিন পরীক্ষা দিতে গেলেন ওই দিন মানে অনেকে বলে যে অনেক নার্ভাস হয়ে গেছি, অনেক ইয়ে হয়ে গেছি।
হুম
তো এক্সাম হলের গল্পটা একটু শেয়ার করেন যে আপনি গেলেন, এত মানুষ দেখলেন। প্রথমত তো ভাই আমি যখন গেছিলাম আমি যাই দেখলাম যে লাইন হচ্ছে আরামবাগ থেকে পল্টন পর্যন্ত চলে গেছে, ঠিক আছে?
হুম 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 হুম।
এটা দেখি তো মানুষ প্যানিক খায়, এত মানুষ পরীক্ষা দিচ্ছে ভাই, এবং প্রত্যেকের সাথে দুজন করে গার্ডিয়ান আসে, এমনিতে মানে ভিড়ে পুরো একদম প্যাক হয়ে থাকে।
হ্যাঁ, এত মানুষ।
তো এটা দেখে অনেক নার্ভাস হয়ে যায়। তা আপনার গল্পটা একটু শেয়ার করেন, পরীক্ষা দিতে গেলেন, কি দেখলেন, কেমন ছিল?
নার্ভাস হওয়ার ব্যাপারটা অবভিয়াসলি, কারণ চিন্তা করো যে আমরা যখন ঢাবিতেও এক্সাম দিছি, ঢাবিতে কিন্তু অনেকগুলা জায়গায় হলের সিট ফেলছে, ঠিক আছে? তো ক্রাউডটা দেখে অত বেশি লাগে নাই, বাট সবাই আসছে এনডিসিতে পরীক্ষা দিতে, ক্রাউডটা অনেক বেশি লাগে দেখলে, ঠিক আছে?
অনেক বেশি লাগে।
তো আমি যখন ঢুকছি আমার কোনো নার্ভাসনেস ছিল না, অ্যাকচুয়ালি ছিল না। কারণ কি, আমার এক্সপেকটেশন ছিল না কোনো।
আচ্ছা।
তো যেহেতু কোনো এক্সপেকটেশন ছিল না, আমার তো হারানোর কিছু নাই। আমি গেছি পরীক্ষা দিতে, ধর পরীক্ষা দিতে আসছি, দিয়ে চলে যাব। তো আমার যেহেতু এটার পিছনে অনেক শ্রম বা অনেক ধরো এক্সপেকটেশন প্রিপারেশন ছিল না, আমার তেমন ভয়টা লাগেনি কিছু। আমি গেছিলাম, একটার দিকে আমার পরীক্ষা ছিল, কোন শিফটে ভুলে গেছি, বাট একটার দিকে ছিল এটা মনে আছে।
হুম
আমার পাপা তখন, আব্বা তখন ছিল, তো ওনার সাথেই গেছিলাম।
হুম
পরে গেলাম, ঢুকলাম, আমার হ্যারিংটনে হলো সিট পড়ছিল।
হুম
হ্যারিংটনের 300 রুম নাম্বার ভুলে যাইতেছি, 2020-এর ব্যাচ তো আমি বের হইছি 307, 307 নাকি কত, গ্রুপ 7-এর ক্লাস হইতো এখানে।
হুম হুম।
তো এখানে এক্সাম দিলাম। আর কি, পোলাপান অনেক ছিল, ঠিক আছে, বাট নার্ভাসনেস তেমন একটা কাজ করেনি অ্যাকচুয়ালি।
আচ্ছা, তো ওকে, তা দেন এক্সামে কি কি আসছিল ভাই এটা বলেন, কারণ এটা নিয়ে অনেক কনফিউশন থাকে, কারণ এক বছর শর্ট কোশ্চেন আসে, একবার এমসিকিউ আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি। প্রতি বছর কিন্তু প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়, ঠিক আছে?
হুম।
প্রশ্নের প্যাটার্ন কোনোবার দেখা যায় এমসিকিউ করতেছে, কোনোবার শর্ট কোশ্চেন করতেছে, কোনোবার একটু ইলাবোরেট প্রশ্ন দিতেছে। আমাদের আবার ফুল এমসিকিউ ছিল, 60টা মেবি এমসিকিউ ছিল, অ্যান্ড মোটামুটি সব জায়গা থেকে আসছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, ম্যাথও আসছিল, আর কিছু আসেনি, ইংলিশ আসছিল, বাংলা আসেনি, ইংলিশ আসছিল, ঠিক আছে?
আচ্ছা, বাংলা ইংলিশ আসছিল কি? ইংলিশ আসছে। আচ্ছা
আর বাংলা আসছে কিনা আমার মনে নেই এক্স্যাক্টলি।
আচ্ছা।
তো 2018 সালের ঘটনা, তো 25 চলতেছে, 7 বছর রানিং অলরেডি।
হুম
তো এই 60টা এমসিকিউ ছিল, আমি কয়টা অ্যান্সার করছিলাম, 45, 46 এরকম, 50-এর আশেপাশে। দেন ওইটা দিয়ে বের হইলাম আমরা, আমাদের ভাইবা ওই দিনই ছিল, ঠিক আছে?
হুম।
2022 থেকে তো মনে হয় ভাইবা অফ করে দিছে, বা
আর না, 22-এ মনে হয় ভাইবা হয়েছে, 23-এ মনে হয় ভাইবা হয় নাই গত বছর।
এখন কি আবার চালু করছে?
এই বছর কি হবে we don't know, গত বছর হয় নাই, বাট আমাদের সময় আবার হচ্ছে আলাদা দিনে ভাইবা হয়েছে, রিটার্ন কতজন সিলেক্ট করছে তা ওদেরকে নিয়ে ভাইবা নিছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত বছর তো হয়নি। হুম হুম হুম। আমাদের সময় হইলো আমরা রিটেন এক্সাম দিয়ে বের হইছি, বের হওয়ার পর হ্যারিংটন থেকে বের হইলাম, সবাইরে বললো টিম ভবনে যাইতে।
হুম।
টিম ভবনে যেয়ে ওই দিনই ভাইবা ছিল, ইনস্ট্যান্ট ভাইবা দিয়ে ওই দিনই সব কাজ শেষ করছিল।
আচ্ছা, ভাইবার গল্প আমি একটু পরে আসতেছি, আগে একটু বলেন যে এই যে এমসিকিউ আসলো, এখানে একটা প্রশ্ন থাকে স্টুডেন্টদের যে ভাই এমসিকিউ আসলে কি নেগেটিভ মার্কিং থাকে কিনা?
হুম হুম।
আপনাদের কোনো লেখা ছিল যে নেগেটিভ মার্কিং আছে কিনা?
না, নেগেটিভ মার্কিং ছিল না কোনো,
নেগেটিভ মার্কিং ছিল না। তো নেগেটিভ মার্কিং কথা যদি লেখা না থাকে তাহলে নেগেটিভ মার্কিং নাই, এটা ধরে ওরা পরীক্ষা দিতে পারবে।
নাই অবভিয়াসলি।
আচ্ছা, আর কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ডটা কেমন ছিল, মানে সহজ, মিডিয়াম, কঠিন কি ছিল? মানে কিভাবে ব্যাখ্যা করবো?
আমি বলি, বোর্ডের স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন যেমন হয় ওরকম ছিল।
হুম
বোর্ডের কোয়েশ্চেন ইজি হলে তো বহুত ইজি হয়, ওইটা না, স্ট্যান্ডার্ড যে কোয়েশ্চেনগুলো ওইগুলো ছিল, ঠিক আছে?
হুম মানে যেটাকে পোলাপান বলে যে খুব কঠিন আসছে মামা, ওইটা হচ্ছে গিয়ে ওইটা স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, বাট প্রশ্ন অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড ছিল।
আচ্ছা, সো গেল। তাহলে এরপরে হচ্ছে আমরা ভাইবা নিয়ে শুনি। ভাইভাতে অ্যাকচুয়ালি মানে কি জিজ্ঞেস করছিল বা কি হইলো ভাইভাতে, একটু গল্পটা শেয়ার করো।
আচ্ছা, তো ভাইভায় কি হইলো তার আগে আমি একটা স্টোরি শেয়ার করি। হ্যাঁ, মানে অনেকগুলো মিথ প্রচলিত ছিল তো আমাদের এলাকায়।
হুম হুম হুম
মানে এক একজন বলতো যে এনডিসিতে ভাইভাতে ঢুকলে নাকি আমি যখন ঢুকবো এক টিচার আমার বলবে বসো, আরেকজন বলবে বইসো না, তখন আমি কি করবো, এই টাইপের জিনিসপত্র নাকি আমার বলবে। তো আমি তো ভাবছিলাম কি নাকি এইসব কেন, মানে ওই মোমেন্টে আমি করবোই বাকি, এগুলো ডাহা মিছা কথা ছিল, এরকম কিছুই হয় না। তো গেছি আমি ভাইভাতে, ভাইভাতে সালাউদ্দিন স্যার ছিল, বিশ্বজিৎ স্যার ছিল, ঠিক আছে, এই দুইজন স্যার ছিল।
হুম
তো বসলাম, মেইনলি হলো ফার্স্টে জিজ্ঞেস করছে নাম, কোন জায়গা থেকে আসছি, এই সেই, কো কারিকুলার কিছু আছে কিনা। তো আমার অ্যাকচুয়ালি কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটি ছিল না। তো কেউ যদি প্যারা খাও এটা নিয়ে যে আমার কো কারিকুলার অ্যাক্টিভিটি নাই, আমি চান্স পাবো কিনা, পাবা, সমস্যা নেই, ঠিক আছে।
এরকম কোনো মানে কথা নাই, রাইট
মানে ওইটা অ্যাকচুয়ালি হেল্প করে, বাট ওটা না হইলে পাবা না এমন কোনো কথা নেই।
রাইট
আচ্ছা, ভাইভাতে মেইনলি ওনারা চেক করে হলো অ্যাজ এ স্টুডেন্ট, স্টুডেন্ট থেকে বেশি হলো এই ছেলেটা কেমন, ঠিক আছে, এই ছেলেটা কেমন অ্যাকচুয়ালি, জাস্ট ওইটাই চেক করে, ঠিক আছে।
রাইট।
তো আমি ঢুকছিলাম, ঢোকার পর বসছি, পরে জিজ্ঞেস করছে কোন স্কুল, তো বললাম, পরে স্যার তো অবভিয়াসলি স্কুল ছিলেন, পরে বলছে কি কই এটা, বলছি স্যার যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ি শুনে স্যারের একটু মুখ চুপসে গেছে আর কি। তো যাত্রাবাড়ি নিয়ে একটু নেগেটিভ ধারণা ছিল। তো যাই হোক, পরে আমার দুইটা প্রশ্ন করলো, পারছিলাম। আমাদের 2018 সালে জেলার ডিভিশনের নামগুলোর বানানে একটু চেঞ্জ আসছিল।
হুম হুম হুম, ওটা কি চট্টগ্রাম কুমিল্লা ওগুলো, রাইট?
কুমিল্লা আগে কিন্তু রাইট, ওই চট্টগ্রাম কুমিল্লা ওগুলো চেঞ্জ হয়েছিল।
হুম
তো আমার কুমিল্লা বানান জিজ্ঞেস করছিল, বলছিলাম। অ্যান্ড লাকিলি আমার সেকেন্ড যে প্রশ্নটা করছে, আমি না মানে যাওয়ার আগে, ভাইভাতে যাওয়ার আগে আমি কেন জানি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে গেছিলাম। মানে ওই মাসের, এটা আমি জুনিয়ররাও যখন আমার বলে যে ভাই ভাইবার জন্য কি পড়বো, আমি বলি ওই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে যাও, হেল্প হইতে পারে।
রাইট রাইট।
তো ওই মাসে ওই মনে আছে সৌদি আরবে হলো অনেকদিন ধরে হলো সিনেমার ব্যান ছিল, কোনো থিয়েটার ছিল না, কিছু ছিল না।
হুম হুম হুম
তো ওরা হলো সিনেমার ব্যানটা উঠায় দিছিল, অ্যান্ড ওরা প্রথম হলো ব্ল্যাক প্যান্থার ফিল্মটা দেখাইছিল। তো আমার জিজ্ঞেস করছিল যে এই ফিল্মটা দেখানোর মাধ্যমে কোন দেশে সিনেমার ব্যান উঠায় দিছে।
হুম
তো আমার তো কমন পড়ে গেছে, আমি বলছি, স্যার সৌদি আরব। তো স্যার হাসতেছে, শিওর?
হুম
আমি বলছি জি স্যার সৌদি আরব। তো পরে বলছে আচ্ছা তুমি যাও। তো আমার নিজের হিসাবে ভাইবাটা আমার ভালো হয়েছিল, আমি আমার কোথাও আটকাইনি, দুইটাই প্রশ্ন করছে, দুইটাই পারছিলাম, ইমপ্রেশনও ভালো ছিল। অ্যান্ড আমার এখন চুল যাই অবস্থা হোক, আমি স্কুলে বা কলেজে আমি চুল এর দূরে দূরে রাখতাম, বহুত ছোট রাখতাম, ঠিক আছে।
ছোট চুল, ইয়েস।
অ্যান্ড ড্রেস আপও কী করে গেছিলাম, ওই কালো মানে ফর্মাল ওয়েতেই, অবভিয়াসলি কোর্ট না, বাট সাদা শার্ট কালো প্যান্ট, সেমি ফর্মাল বলতে পারি আমরা।
হুম সেমি ফর্মাল বলতে পারি আর কি।
তো গেছি ওইভাবেই গেছিলাম, তো ইমপ্রেশন ভালো ছিল। তো পরে যেই দিন রেজাল্ট দিছে তখন রমজান মাস চলে আমাদের, তো সকালবেলা উঠছি, অ্যাকচুয়ালি রেজাল্ট তো দিছে আগের দিন রাতের বেলা, আগে তো পত্রিকায় দিত সকালবেলা আর ফেসবুক পেজে দিত রাতের বেলা।
হুম হুম যে পত্রিকায় দিত আগে, আর রাতের বেলা দিত, হ্যাঁ।
অ্যান্ড আমার তখন হলো ইন্টারনেটের অ্যাক্সেস ছিল না, ঠিক আছে?
হুম।
তো আমি রাতে দেখতে পারিনি, আমি সকালবেলা উঠে পত্রিকা নিছি, আমার এক্সপেকটেশন ছিল না যে পরে দেখি ওমা টিকে গেছি। তো পরে হলো যায় ভর্তি টর্তি হয়ে গেলাম। এই
আচ্ছা, সো এই তো গেল বলি ভাইভাতে গেল। তো ভাইভা নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে যে ভাই কি না কি জিনিস জিজ্ঞেস করবো, এত নার্ভাস হওয়ার কিছু নাই। এবার আপনি আবার দুইটা কোশ্চেন পারছেন, আমার ক্ষেত্রে আবার উল্টা ছিল, আমি পারিনি কিছু।
না। হুম
আমাকে 6টা জিজ্ঞেস করছে, আমি 4টাই পারিনি, কারণ জেনারেল নলেজ আমি অনেক কাঁচা ছিলাম। প্লাস আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে, দেখো এক একজনের ক্ষেত্রে এক এক স্ট্র্যাটেজি। যে ভাই যে স্ট্র্যাটেজি ফলো করছেন আমিও সেই স্ট্র্যাটেজি ফলো করছিলাম। আমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে গেছিলাম ভাই, যে পদ্মা সেতু তখন মাত্র হয়েছে, তো দৈর্ঘ্য কত, এই কত, সেই কত, কয়টা পিলার আছে, আমি যে পড়ে গেছি সব।
হুম হুম
কিন্তু আমাকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছু জিজ্ঞেস করে নাই। আমাকে জিজ্ঞেস করছে হচ্ছে যে কি জানি জিজ্ঞেস করছে শিল্পকলার প্রথম নারী পরিচালক কে ছিল, এই টাইপের জিনিস।
কে ছিল ভাইভাতে?
আমার ভাই বানিয়েছে ফাদার নিজে, হেমন্ত পিয়স রোজারিও, ফাদার নিজে ভাই বানিয়েছে।
ও
সো ফাদার তো আসলে সায়েন্সের মানুষ না, তো ফাদার হচ্ছে জেনারেল নলেজ থেকে কোশ্চেন করছে। তো যাই হোক, সো ভাই বানিয়ে আসলে এত নার্ভাস হওয়ার কিছু নাই, জাস্ট বি your self. ভাই খুব একটা ইম্পর্টেন্ট কথা বলছে যে দেখতে চায় যে স্টুডেন্ট হিসেবে ছেলেটা কেমন বা স্টুডেন্ট সুলভ কিনা। আমি আমার গাইডলাইন কোর্সে এই কথাটা বলছি ভাই, যে ভাইভাতে just be a good student type.
হুম হুম
মানে স্টুডেন্ট টাইপ বলতে কি, এখন আমি তোমাকে বলতেছি না যে একদম ছোটো ছোটো চুল থাকতে হবে বা টাক হয়ে যেতে হবে, একদম নার্ডি লুক নিয়ে যেতে হবে, এরকমও না। Just be yourself. এখন ধরো যে কারো চুল যদি ভাই ধরুন অনেক লম্বা থাকে, বাবরি চুল থাকে, হ্যাঁ, আবার ধরেন যে কেউ হচ্ছে অনেকে আছে না, এটা কিন্তু একটা মানে জানি না মিথ কিনা, বলে যে ঠোঁট দেখে বোঝে যে বিড়ি টিড়ি খায় কিনা, সিগারেট খায় কিনা, হ্যাঁ।
মানে দেখে যেন চোখে খারাপ না লাগে, এটা একটা মিথ। হ্যাঁ,
তো যাই হোক, মানে ওভারঅল একটা স্টুডেন্ট টাইপের লুক নিয়ে তুমি যদি যাও, চুপচাপ বসো, কোশ্চেন পারো না পারো ডাজন্ট ম্যাটার, তোমার চান্স হয়ে যাবে ভাই, যদি তুমি তোমার প্রপার বিহেভিয়ারটা দেখাইতে পারো, এইটা।
মানে এক্স্যাক্টলি স্টুডেন্ট টাইপের লুক যেটা, কারণ স্কুল কলেজে থাকা অবস্থায় মানে যেরকম লাগা উচিত তোমার, অবভিয়াসলি আমার নিজেরও যদি স্কুল কলেজ টাইমের ছবি দেখো, এর দূর দূর চুল ছিল, আমি অনার্সে উঠে এই পর্যন্ত চুল রাখছিলাম, অবভিয়াসলি যখন টাইম ছিল আমি রাখছি, বাট ওই টাইমে অ্যাকচুয়ালি যায় না সব, ওই টাইমের সাথে যায় না।
হ্যাঁ। হুম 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 এক্স্যাক্টলি। ওইটা তোমাকে বুঝতে হবে, কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে আসলে ফর্মাল, সেমি ফর্মাল, কোট পরে গেলাম, টাই পরে গেলাম, এগুলো চাইতে এই জিনিসগুলো বেশি ফোকাস দেওয়া উচিত আচার আচরণে আর কি।
হুম হুম হুম
আচ্ছা ভাই, তারপরে তো ধরেন চান্স তো পেয়ে গেলেন, এবার তো হচ্ছে আলাদাই লাইফ, ঠিক আছে? তো নটরডেম নিয়ে আপনার খুব বেশি এক্সপেকটেশন ছিল না, বাট নটরডেম সম্পর্কে যেটা আগে থেকে শুনছিলেন এবং ভেতরে গিয়ে যা দেখলেন, এই দুটার ভেতরে মানে কেমন তফাৎ ছিল নাকি সেম ছিল, বা নটরডেম লাইফটা কেমন ছিল এটা একটু বলেন।
হুম। আচ্ছা, প্রথমত হলো এনডিসি নিয়ে তেমন একটা শুনি নাই, যেহেতু আমাদের কোনো সিনিয়র এনডিসিতে পড়ে নেই সায়েন্স থেকে আমার স্কুলে, তো আমার তেমন একটা শোনা হয়নি যে এনডিসির লাইফ কীরকম এই সেই। তো ভর্তি হইলাম, হওয়ার পর হইলো আমি গ্রুপ 2-তে ছিলাম, আমাদের 334-এ ক্লাস হইতো। অ্যান্ড অনেস্টলি যদি বলি যে এক্সপেকটেশন তো অবভিয়াসলি কিছু ছিল না, যেহেতু আমি জানতাম না এনডিসি লাইফ কীরকম হয় না হয়। বাট আমি আমার লাইফের এই 23 বছরের লাইফের হাইলাইট যদি বলি, আমার ওই 1.5 বছর হাইলাইট ছিল আমার লাইফের, ঠিক আছে? ইভেন এখনও যদি মানে আমি যার সাথেই গল্প করি, আমার স্কুলের গল্প আমি খুবই কম করি। স্কুলের 10 বছরের মধ্যে আমার বলার মতো জিনিসপত্র তেমন কিছু নাই, ঠিক আছে? বললে বলা যায়, বাট তেমন কিছু বলি না আমি। বাট ওই যে 1.5 বছর, 1.5 বছরের গল্প যদি আমি এখন তোমার সাথে শুরু করি, তুমি পডকাস্ট শেষ করতে পারবা না, <laughs> ঠিক আছে? কারণ আমি অ্যাকচুয়ালি ওই এনডিসির যে আইডেন্টিটি, ওটা স্কুল আইডেন্টিটি বা ইভেন ঢাকা ভার্সিটির আইডেন্টিটি থেকেও বেশি হোল্ড করি।
হুম
আমার মধ্যে ওই ঢাবির আইডেন্টিটিটা কাজ করে না, বাট এনডিসির আইডেন্টিটি আমার এখনও কাজ করে, ঠিক আছে? ওই দেড়টা বছর মানে ওই কলেজটা আমারে যা দিছে, I don't know অন্য কোনো ইনস্টিটিউট আমারে দিতে পারছে কিনা, পারেনি, অ্যাকচুয়ালি পারেনি। অ্যান্ড স্যাডলি ঢাবি পারেনি, ঠিক আছে, সত্য কথা যেটা। ইভেন প্রথম একদম ক্লাস স্টার্ট হওয়া থেকে শুরু করে একদম লাস্ট দিন যখন শেষ হয়, আমাদের তো হলো ফার্স্ট ইয়ারে তো মনে আছে 8টা থেকে 12:40 ক্লাস হইতো, দেন উইকে 2 দিন ল্যাব হইতো, দেন সেকেন্ড ইয়ারে শিফট করে আমাদের দুপুরবেলা ক্লাস হইতো, সকালে ল্যাব হইতো।
হ্যাঁ, ওই তো।
তো দেখা যেত যে পুরা 1.5 বছরই আমরা সকাল থেকে সন্ধ্যা ওইখানেই আছি।
ইয়েস।
যেদিন ল্যাব নাই ওই দিন ধরো কোচিং আছে, কোনো জায়গায় পড়তেছি, ঠিক আছে। কলেজের আমি কার কাছে, সুশান্ত স্যারের কাছে ম্যাথ করতাম, তিতাস স্যারের কাছে ফিজিক্স পড়ছি, দেন সুমন স্যারের কাছে ফিজিক্স পড়ছি, এডলিন ম্যামের কাছে বায়োলজি পড়ছি আমি 1.5 বছর। ম্যাম এখন কানাডাতে থাকেন, ঠিক আছে।
হুম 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 আমিও ম্যাথস ভালোই পড়ছি। আপনার যা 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 বললেন না সব সেম। সুশান্ত স্যারের আমিও ম্যাথ পড়ছি।
অ্যান্ড ওইদিকে হইলো মুন্না স্যারের কাছে আমি কেমিস্ট্রি পড়তাম। এই ছিল আমার ওভারঅল। আর রূপক স্যারের কাছে লাস্টে হইলো আমি ইংলিশ পড়ছিলাম। তো আমার প্রত্যেকের নাম মনে আছে। ইভেন এখনো আমার ধরো ক্লাস করাইতে গেলে মন চায় যে আচ্ছা বলি, আচ্ছা এই ম্যাথটা তো আমি সুশান্ত স্যারের কাছে শিখছি, বা এটা আমি রেজা স্যারের কাছে শিখছি।
হুম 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 হুম
অ্যান্ড রেজা স্যারের ক্লাস করছো কিনা, রেজা স্যার একদম ম্যাথের লাস্টে একটা সাইন দিত না, ওটা আমি এখনো দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা অ্যান্সারের একটা সাইন আছে।
আমার ক্লাস যেই বাচ্চারা করছে ওরা বলতে পারে যে ভাই লাস্টে কি সাইন দেয় এটা।
হুম
অ্যান্ড রেজা স্যারের ক্লাস আমরা যারা করছি সবাই কপি করি।
হুম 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 হুম
অ্যান্ড ইভেন দেখা গেছে যে রেজা স্যারের ডিরেক্ট ক্লাস যারা করছি আমরা পড়ানোর ক্ষেত্রেও স্যারের কপি করছি, যে স্যারের মতো পড়ানো যায় কিনা।
অফকোর্স, অফকোর্স। হুম হুম পসিবল না।
1%ও পসিবল না, বাট ওইটা কপি করে আমরা যেটা করতে পারছি, অ্যাটলিস্ট স্যারের না দেখলে আমরা হয়তো ওটা করতে পারতাম না, ঠিক আছে।
রাইট।
তো এই জিনিসপত্রগুলো যে কলেজ আমাদের দিছে, এই 1.5টা বছর একটা স্ট্রাকচারের মধ্যে থাকা, অবভিয়াসলি পড়াশোনার হিসাব আলাদা, ঠিক আছে।
হুম হুম
ওইখানে পড়তেছো না পড়তেছো, না পড়লেও তোমার ঠেলে গুতে তোমার পড়া লাগবেই। পিয়ার প্রেশার একটা অনেক বড় জিনিস, ওইখানে আশেপাশে সবাই পড়তেছে, ঠিক আছে।
অফকোর্স। ইয়েস, সবাই টপার।
আমি গ্রুপ 2-তে ছিলাম, ঠিক আছে।
হুম
আমার গ্রুপ থেকে 50+ বুয়েটে, ঠিক আছে।
হুম
আমার গ্রুপে আমি যার সাথে বসে হলো চেস খেলতাম, সৌধ, ঠিক আছে।
হুম হুম
সৌধ বুয়েটে 7th হয়েছে আমাদের ব্যাচে। তো এই সব মানুষজনের আশেপাশে যখন ছিলাম না, না পড়লেও পড়া লাগবে, পিয়ার Pressure অনেক বড়, ঠিক আছে।
yes.
ল্যাব বলো, ক্লাস বলো। অ্যান্ড অনেস্টলি এনডিসিতে কেউ যদি চিন্তা করে যে আমি কোচিং করবো না, আমি জাস্ট ক্লাস করবো, enough, more than enough.
Hmm of course, more than enough.
আমার এক ফ্রেন্ড আছে বুঝছো, আহাদ, ও হলো 1.5 বছর জাস্ট শুধুমাত্র ক্লাস করছে, কোনো কোচিং করে নাই।
হুম রাইট।
সে রাজশাহী মেডিকেলে পড়তেছে, ওর চান্স হয়েছে না? অবভিয়াসলি হয়েছে।
এখানে আমি একটা জিনিস অ্যাড করি ভাই, সেটা হচ্ছে যে আপনি যে বললেন যেমন হচ্ছে সুশান্ত স্যারের কাছে ম্যাথ করতেন, অ্যাডলি ম্যাডামের কাছে পড়তেন, আমি অ্যাডলি ম্যাডামের কাছে পড়তাম এবং আমাদের ক্লাস আবার অ্যাডলি ম্যাডামই নিত।
হুম হুম
ট্রাস্ট মি অন this, দুনিয়ার আর কোথাও এটা আছে কিনা আমি জানি না, ম্যামের লেকচার কোচিংয়ে এবং ক্লাসে হুবহু সেম। অর্থাৎ উনি কোচিংয়ে গিয়ে একটা এক্সট্রা কথাও বলতো না, যেটা আমি কোচিংয়ের সুবিধা হিসেবে আমি পাইতাম।
হুম ইভেন ক্লাসে বেটার, ক্লাসে ম্যামের এনার্জি বেশি থাকতো।
হ্যাঁ, ইভেন ক্লাসে বেটার, কারণ ক্লাসে কালারফুল চক থাকতো, বড় অ্যারেঞ্জমেন্ট থাকতো, আলাদাই ব্যাপার স্যাপার থাকতো, ঠিক আছে?
হুম
এবং সবাই লিখতেছে, আলাদাই, মানে আলাদাই ফিল। তো এটা হয়তো অনেকে বলবে যে আমরা ডেমিয়ান হিসেবে হচ্ছে নিজেদেরকে অনেক বেশি প্রাইড দেখাই, প্রাউড ফিল করি, এবং অনেকে আসে, আমি দেখছি মানে নেগেটিভ কমেন্টও আসে অনেক। কারণ আমি ক্লাসের মধ্যে দেখা যায় যে আমি যেসব গল্প বলি, গল্প তো বলা লাগে ভাই এন্টারটেইন করার জন্য বলা অনেকে, তার 80% গল্পই হয় নটরডেম লাইফ নিয়ে, যে জানো অমুকটা হয়েছিল, অমুক স্যার এটা বলছিল একদিন, হ্যাঁ নয়ন স্যার এই মজা করছিল, এই ব্রেক ডান্স মারছিল ক্লাসের মধ্যে, তো এইসব।
হুম হুম। মুরগি কার।
তো ওরা না অনেক সময় হচ্ছে পোলাপান বিরক্ত হয়ে যায়, আর ভাই খালি ডেমিয়ান ডেমিয়ান, খালি নটরডেম নটরডেম। তো ভাই এটা আসলে আমরাও জানি যে আসলে ওভার কিছু করা উচিত না বা ওভার প্রাইড ফিল করা উচিত না, but at the same time once a Demian always a Demian, মানে এই গল্পগুলো আমাদের লাইফের সাথে এতটা মিশে আছে যে এই গল্প ছাড়া আর কোনো গল্প নাই আমাদের কাছে।
হুম হুম হুম।
সো এখন হ্যাঁ
ইভেন এডলিন ম্যামের যেটা বললো, ওখানে আমি একটা জিনিস অ্যাড করি। বিপ্লব স্যার আমাদের কেমিস্ট্রি টিচার, অ্যান্ড ধরো আমি আমাদের তো প্রতি সেমিস্টারে টিচার চেঞ্জ হইতো, ঠিক আছে?
হুম হুম হুম
তো ধরো প্রথম সেমিস্টারে আমি বিপ্লব স্যারের কাছে পড়তেছি, ব্যাচে যাই।
সেমিস্টার মানে হলো 6 মাস
হ্যাঁ, 6 মাস 6 মাস এই টার্ম আর কি। তো ধরো আমি গ্রুপ টুতে প্রথম সেমিস্টারে, মানে প্রথম টার্মে আমি হলো বিপ্লব স্যারের কাছে কোচিং করছি, অ্যান্ড পরের টার্মে ধরো স্যার চেঞ্জ হয়ে আমাদের গ্রুপে ক্লাস নিতে আসছে। উনি স্টুডেন্ট সবাই বলে দিবে, যারা যারা গ্রুপ টু এর আসো তোমরা একটু ঘুরে আসো, তোমরা এক টার্ম পরে আবার আসবা।
হুম হুম আবার আসবা, হ্যাঁ রাইট।
ওই টাইমে স্যার পড়ায় না তাদের।
ইভেন রেজা স্যারও হচ্ছে মানে যে এনডিসি পড়ায় না, হ্যাঁ রেজা স্যার এনডিসি পড়ায় না, মানে অনেকে অনেক ট্রাই করছে।
রেজা স্যার তো এনডিসি পড়াই না এখন।
আমার এক ফ্রেন্ড ছিল, স্যারের কাছে গিয়ে ওর তথ্য লুকাইছে, ও বলা নাই যে এনডিসি, বলছে যে আমি ঢাকা কলেজ স্যার, আমাকে ভর্তি করান, ভর্তি হয়েছে।
হুম হুম।
এবং রেজা স্যার আটটা গল্প দিয়ে শেষ করি, আমার মানে গল্প বিষয় যাচ্ছে আমাদের মনে হয়, বাট এটা হয় অ্যাকচুয়ালি, মানে নটরডেমে দুজন বসলে আসলে অনেক আড্ডা হয়।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে আমাদের ক্লাস ছিল, আমি তো 15 ছিলাম ইংলিশ ভার্সন, আমাদের ঠিক উপরে হয়তো 16-এর ক্লাস ইংলিশ ভার্সন, আর আটটা গ্রুপ যে, সো আমাদের দুইটা গ্রুপের একই সময় ম্যাথ ক্লাস হইতো, ঠিক আছে।
হুম
সো পোলাপান করতে গিয়ে আমাদের ক্লাস বাঙ্ক মাইরা ওই স্যারের ক্লাস করতে যাইতো।
হুম হুম হুম।
I don't know দুনিয়ার আর কোথাও এটা হয় কিনা, যে ক্লাস বাঙ্ক দিয়ে আবার আরেকটা ক্লাস করতে যাচ্ছে।
আবার ক্লাস করতে।
হ্যাঁ, এবং রেজা স্যার কি করতো, একদিন এটা হয়েছে, মানে আমি হচ্ছে উপরে গেছিলাম হচ্ছে উনো খেলতে, ঠিক আছে। এখন স্যার আইসা পড়ছে, দরজা আটকায় দিছে, আমি আর মানে বেরোতে পারিনি, আমি ওখানেই রয়ে গেছি, মানে আমি 16-এ রয়ে গেছি, উপরে রয়ে গেছি, 15-এ বাট 16-এ রয়ে গেছি। এখন স্যার হচ্ছে অ্যাটেন্ডেন্স নিছে, অ্যাটেন্ডেন্স নিতে স্যার চিন্তা করতেছে যে স্টুডেন্ট দেখতেছে উনি একটা অ্যাভারেজ, বাট অ্যাটেন্ডেন্সে তো কম, বাট স্টুডেন্টটা তো বেশি কেন, ঠিক আছে। তো স্যার হচ্ছে গিয়ে মানে স্যারও হচ্ছে মনে মনে হাসতেছে, মুচকি মুচকি হাসতেছে। তো তারপরে স্যার বুঝতে পারছে ব্যাপারটা আর কি। তো স্যার বলতেছে যে যারা যারা অন্য অন্য জায়গা থেকে চলে আসছেন হয়তো রাস্তা ভুল করে, তারা এই কাজটা আর করেন না। তো তারপর হচ্ছে স্যার আমাদের একটা আলাদা, আপনাদের মনে আছে কিনা, আপনারা কি ছিলেন ওই সময় নাকি মনে নেই, একটা স্যার যখন দেখছে যে স্যার আসলে এত হাইপ এবং পোলাপান আসলে ক্লাস বাঙ্ক মেরে আসতেছে, এটা একটা খারাপ জিনিস, তো স্যার এটা বন্ধ করার জন্য স্যার একবার চিন্তা করছিল যে স্যার ফ্রিতে পুরা কলেজের জন্য ফ্রি কিছু ক্লাস নিবে ওই ম্যাথ ক্লাবের আন্ডারে বা সামথিং।
হুম হুম।
তো উনি হচ্ছে অডিটোরিয়ামে গেছিল, মনে হয় ছিলেন না আপনারা সময়, তাহলে বের হয়ে গেছেন।
না, আমরা বের হয়ে গেছি তখন।
অডিটোরিয়ামে উনি হচ্ছে একটা ক্লাস নিছিল এবং উনি সব মানে ওপেন ফর অল। তো রেজা স্যারের যে ক্রেজ, আনবিলিভেবল ক্রেজ, এবং মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সব মানুষজন আসছে এবং পুরো অডিটোরিয়ামে দেখা গেছে যে আর জায়গা হইতেছে না, এরকম একটা অবস্থা। তো স্যার হচ্ছে ওই দিন আমাকে জাস্ট আমাদেরকে মানে এত ভিড় সামলাতে চাই জাস্ট 15 থেকে 20 মিনিট পড়াইতে পারছে। এবং উনি হচ্ছে আমাদেরকে জাস্ট লিমিটের ধারণা দিছিল, একটা কার্ভেকে যে লিমিট জিনিসটা কি, এরকম ছোট ছোট ইয়ে করে যে কোন জায়গাটা আমার লিমিট বলি বা কি বলি। ট্রাস্ট মি অন this ভাই, আজ পর্যন্ত যতবার আমি লিমিট পড়াই আমি এভাবেই লিমিট পড়াই এবং এভাবে পড়লে আমার সবচেয়ে ভালো বোঝে।
হুম
মানে 15 মিনিটে একজন টিচার যে কী পরিমাণ ইম্প্যাক্ট ফেলতে পারে ভাই, আমরা এত ঘন্টা পর ঘন্টা ক্লাস নিচ্ছি, আমাদের ইম্প্যাক্টে 0.1%ও নাই, 0.1%ও নাই।
পসিবল না, পসিবল না।
সো এই তো ভাই, তো ওভারঅল এবার যারা পরীক্ষা দিচ্ছে তাদের ইয়েতে আমরা ফেরত আসি আবার আড্ডা মারা বন্ধ করে। সেটা হচ্ছে যে এবার তো এসএসসি পরীক্ষা শেষ হইলো, তো এসএসসি পরীক্ষা শেষে ওরা পরীক্ষা দিবে নটরডেমে। ওদের অনেকেরই অনেক স্বপ্ন আছে, অনেকেরই অনেক আকাঙ্ক্ষা আছে নটরডেমে চান্স পাওয়ার। তা আপনি একটু জাস্ট ওদের উদ্দেশ্যে কিছু গাইডলাইন দিবেন ছোট করে, যে কি করা উচিত কি করা উচিত না, এবং কোন কোন জিনিসগুলো ওরা ভুল করে। যেমন একটা ভুল আমি ধরাই দিই যে ওরা হচ্ছে দল বাইতে কোচিংয়ে যায় এবং হচ্ছে ওরা মানে মনে করে যে কোচিং করে একদম উল্টায় ফেলবে, পড়ালেখা করে উল্টায় ফেলবে 3 মাস।
হুম হুম
তো এগুলো নিয়ে একটু ছোট করে গাইডলাইন দেন।
আচ্ছা, <clears throat> মোটামুটি আমি ধরো এই পডকাস্ট বাদে আমার নিজের জুনিয়ররা যখন আমার কাছে আসতো, আমি যে কথাটা বলতাম যে এনডিসিতে টিকার জন্য কোচিং করা লাগে না, সত্য কথা।
রাইট
ইভেন প্রতি বছর যখন দেখবা যে বিজ্ঞপ্তিটা দিছে ওটার মধ্যে এনডিসি লিখে দেয় যে এনডিসিতে টিকার জন্য কোথাও কোনো কোচিং করা লাগবে না।
<laughs> রাইট
আচ্ছা, তো আমি ওই কথাটাই বলবো যে এনডিসি ভর্তির জন্য তোমার কোনো কোচিং করা লাগবে না, কারণ কেউ তোমার না ওই যেমন ধরো আমরা যখন ঢাবি ভর্তি কোচিং করাই, আমরা এখানে কি অ্যাসিওর করি, আমরা বলি যে আচ্ছা এই এই টাইপ থেকে কমন আসবে অ্যান্ড আসে, ঠিক আছে।
ইয়েস,
এনডিসিতে ওটা আমারও সম্ভব না, তোমার প্রত্যয় ভাইয়ের করা সম্ভব না, কারণ আমরা জানি না কি আসে, প্রশ্ন আমাদের হাতে নাই, স্ট্রাকচার জানি না, প্রতি বছর প্রশ্ন চেঞ্জ হবে, ঠিক আছে, প্রতি বছর প্রশ্ন চেঞ্জ হবে, দেন হলো তোমার কি আসে এটা জানি না, কোয়েশ্চেন আমাদের হাতে নাই, তো এখানে আমরা কেউই চাইলে এখানে কমন দিতে পারবো না, ঠিক আছে।
সম্ভব না, জানি না গিয়ে প্রশ্ন তো বাদ দেন ভাই, স্ট্রাকচারই জানি না, শর্ট কোশ্চেন আসবে না এমসিকিউ তাই জানি না। রাইট
তো এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি সিম্পলি বলি যে কোচিং করা লাগবে না, গেল। এখন তাহলে আমি করবোটা কি, ঠিক আছে। ফার্স্ট অফ অল বড় ভাই হিসেবে আমি একটা কথা বলি, এই তুমি এসএসসির পরের 3 মাস একটু চিল কইরো, কম করো বেশি করো কইরো, কারণ এটাই লাস্ট, এরপর আর সময় পাবা না, আর সম্ভব না। ইন্টারমিডিয়েট উঠবা, ক্লাস করবা, অ্যাডমিশন, ভার্সিটি, ওই লাইফ শুরু হয়ে যাবে, ঠিক আছে।
ইয়েস,
তো ওইটায় ঢুকার আগে এই 3 মাস অ্যাটলিস্ট ফ্রেন্ডদের সাথে ঘুরো ফিরো, আড্ডা দিও, ক্রিকেট খেলো, ফুটবল খেলো, যাই করো, ঠিক আছে। কারণ এই ফ্রেন্ডগুলারই দেখবা যে ইন নিয়ার ফিউচারে কন্ট্যাক্ট পাইতেছো না তাদের, এক একজন এক এক কলেজে চলে যেতেছে, থাকে না, ভার্সিটি ওঠার পর আরও পাওয়া যায় না।
কোনো মানে চান্সই থাকে না।
এইটা। আর এনডিসি ভর্তির জন্য আমি যদি বলি যে তুমি যা পড়ছো এসএসসির জন্য যা পড়ছো ওইটা যদি ভালো মতো পড়ে থাকো যে না এসএসসির বেসিক আমার স্ট্রং আছে, এসএসসিতে আমি যা পড়ছি আমার 70, 75, 80% সিলেবাস ভালো মতো শেষ, তোমার অ্যাকচুয়ালি না মানে আর টেনশন করার দরকার নেই।
তুমি যা পড়ছো ওইটাই দরকার পড়লে আরেকবার রিভাইজ দিও। এখন 3 মাস ধরে রিভাইজ দেওয়ার দরকার নাই, পরীক্ষার আগের 2 সপ্তাহ 3 সপ্তাহ রিভাইজ দিলে হবে, মোর দেন এনাফ, ঠিক আছে?
রাইট,
ওই টাইমটাই রিভাইজ দিও, কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ে যাও। এখন ওটা থেকে কমন আসবে কি না জানি না, বাট ভাগ্য যদি ভালো হয়, অবভিয়াসলি ভাগ্য ভালো হইলে ওইখান থেকে লেগে যেতে পারে।
হ্যাঁ, পড়ে যাওয়া তো অফকোর্স বেটার।
আর কি, আর তো এখানে অ্যাকচুয়ালি কিছু বলার নেই আমাদের,
এক্স্যাক্টলি, আর কিছু বলার নাই। আর আমার কোর্সে এনরোল করতে হবে।
অ্যাকচুয়ালি ওইখানে আর কিছু বলার নেই। বাট কথা হইলো আরেকটা কথা যেটা বলা দরকার, এনডিসিতে এক্সাম দিবা, এক্সাম দেওয়ার পর যদি না হয়, এনডিসি সেন্ট জোসেফ যাই বলো, তোমার এক্সাম দেওয়ার পর যদি না হয়, জীবন এখানে শেষ না, জীবন অনেক বড়, life অনেক বড়।
Right, exactly, life is bigger than this.
ইভেন আমরা অ্যাডমিশন টাইমে আমি পোলাপানদের এই কথাই বলি যে পাবলিকে চান্স না হইলেও জীবন শেষ না, জীবন অনেক বড়।
Yes, exactly. So আমরা সেটাই বলবো তোমাদেরকে যে তোমরা খুব বেশি প্রেশার নিও না, জাস্ট জাস্ট চিল, ঠিক আছে, একটু রিল্যাক্সে থাকো।
হুম হুম
আর আমি একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে যে keep in touch with books, কারণ পোলাপান অনেক আছে একদম ভুলেই যায় ভাই, বই না ধরতে ধরতে।
হুম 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 ওটা সমস্যা, হ্যাঁ।
হ্যাঁ, আবার হচ্ছে গিয়ে ধরেন অনেকের মধ্যে আবার মানে পড়ার টেবিলে ব্যাক করার একটা অ্যাবিলিটি থাকে, যেমন আপনি বলছেন যে শেষ এক সপ্তাহ রিভাইজ দিচ্ছেন, ওদের ক্ষেত্রে যেটা হয় যে অনেকে আছে যে না পড়তে পড়তে শেষের এক সপ্তাহ পড়ে না, অ্যাটেনশন স্প্যান কমে গেছে আরো।
হুম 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 ওদের তো এমনি অ্যাটেনশন স্প্যানের 12টা বেজে গেছে।
যেমন আপনি বলছেন আপনার ইন্টারনেট অ্যাক্সেসই ছিল না, ওদের তো ইন্টারনেট অ্যাক্সেস আছে দেখে ওরা পডকাস্ট দেখতে পারতেছে। সো ওদের আমি বলবি যে জাস্ট দিনে আধা ঘন্টা একটু বসো না, একটু পড়ো, একটু কি কি পড়ছিলে এসএসসিতে একটু মনে করো, try to just keep in touch with books.
হুম হুম
এই তো, হ্যাঁ, উল্টোপাল্টা দেখো।
উল্টা পাল্টা দেখো কি আছে না আছে।
ওকে, সো সবার জন্য শুভকামনা আমাদের এই পডকাস্টের পক্ষ থেকে। Thank you so much ভাই, আপনি আমাকে টাইম দিচ্ছেন। ভাই ক্লাস নিচ্ছিল, ভাইকে ক্লাসের মধ্যে থেকে ধরে নিয়ে আসছি যে ভাই পডকাস্ট করেন। তো thank you so much ভাই, ইনশাল্লাহ আমরা আরও কথা বলবো, আরও বসবো, তোমাদেরকে গাইডলাইন দিতে থাকবো, এবং আমরা তো আছি বড় ভাই।
হুম
কোর্স করো না করো ভাই, আমি সবসময় বলি যে আমি মনে করো যে কোর্স থেকে ক্লাস নিচ্ছি হয়তো সব মিলে 10 ঘন্টার মতো লেকচার আছে, বাট এর বাইরে তুমি at least 30 hours of lecture পাবা, পডকাস্ট, গাইডলাইন ভিডিওস, রিল সব কিছু থেকে। সো তোমাদেরকে আমি কিন্তু এমনিতেই গাইডলাইন দিচ্ছি অ্যাজ এ বড় হয়ে যে আসো নটরডেমের চেষ্টা করো, বা যাদের জন্য স্বপ্ন আছে স্বপ্ন সত্যি করার জন্য যা যা লাগে আমি সেগুলোই বলবো এবং এক্সট্রা কিছু বলবো না, that's it.
Hmm
so সবার জন্য শুভকামনা ভাই, thank you so much. ইনশাল্লাহ আমরা আবারও পডকাস্টে বসবো। ধন্যবাদ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ তোমাদের সাথে আবার ইনশাল্লাহ দেখা হবে। তোমরা এনডিসি এক্সাম দাও, হইলে হোক, না হইলে আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ।
আর এসি টু এডিতে দেখা হইতেছে ইনশাল্লাহ।
Okay, thank you so much, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।